পবিত্র মাহে রমজানুল উপলক্ষে ইফতার মাহফিলে আসলাম আজকে। এই যে আমাদের এখানে খোরশেদ ভাই আছে, আমাদের এলাকার আমার খোরশেদ ভাই আছে, ওনারা আয়োজনে আজকে পার্টিসিপেশন অনুষ্ঠান। খোরশেদ ভাইয়ের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ। এই যে এখানে আছে আমাদের নাসির আছে, আমার ভাতিজা নাসির আছে, এই যে খোরশেদ ভাই আছে, আমার এলাকার আমার অত্যন্ত ঘনিষ্ঠ, আমার খুব কাছের লোক, আজকে পাইলাম। উনি আজকে এখানের উদ্যোক্তা, এই অনুষ্ঠানে পরিচয় হয়ে গেল একটা সামাজিক অনুষ্ঠানে আজকে এখানে গ্রীন গার্ডেন সিটি, এটা নারায়ণগঞ্জের আভিজাত্য একটা রেস্টুরেন্ট, আমরা ইফতার পার্টি করলাম। আমার খোরশেদ ভাই, উনি অ্যাডভোকেট, বাংলাদেশ কোন কোন ইয়াতে আছে? হ্যাঁ, ঢাকা জজ কোর্টে আছে আমার ভাই খোরশেদ ভাই, আমার বাল্যবন্ধু, সম্মানিত লোকের সাথে আজকে দেখা হইলো। আসলে দূর দূরান্ত থেকে আমি আসছি, কষ্ট করে আসছি, আমার সার্থক হলো আজকে খোরশেদ ভাইয়ের সাথে দেখা হয়। যে আমার ভাতিজা এই যে নাসির, তো আমাকে ইনভাইট করছে, কাকা আসেন। আসার সাথে আসলে আমাদের বৃহত্তর নোয়াখালী এবং লক্ষ্মীপুরের যারা গুণীজন আছে, আজকে আমরা ইফতার পার্টি করে আজকে অনেক ভালো লাগলো খোরশেদ ভাই সহ। ধন্যবাদ আমি জানাই খোরশেদ ভাই এবং আমার ভাতিজা নাসিরকে, আজকে আমাকে ইনভাইট করছে, এসে এখানে মধ্যে আজ পবিত্র মাহে রমজানের উপলক্ষে ইফতার পার্টিতে এসে আজকে আমি ধন্য মনে করি। আমার প্রিয় মুখটি আমি এই যে খোরশেদ ভাইকে পেয়ে গেলাম আজকে আল্লাহর রহমতে। আসলে পাওয়া যায় না, সবাই একটু ব্যস্ততার মধ্যে, তারপরে পাইলাম ভাইকে।